আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নতুন নতুন ডিজাইনের জমজম থ্রি পিস নিয়ে। ফিয়ার্স, এত চমৎকার কালেকশন আছে, একদম হুবহু পাকিস্তানি প্রিন্টের, পাকিস্তানি ডিজাইন। অর্ডার করতে চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এই নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিব। সানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205।
বেশি
এই যে দেখেন কালারটা দেখেন ফিয়ার্স, মাশাআল্লাহ কি সুন্দর কালার, পার্পেল, ঠিক আছে।
ফ্রন্ট সাইড, একটা ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে হাতার কাপড়,
পাজামা এটা,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্ট কালার এসেছে। এটার কালার দেখেন, নিচে হাতার কাপড় আসবে, এটা থাকছে পিছন দিকটা। এই যে দেখেন, দেরি করবেন না, যার যেটা লাগবে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন, ওকে, পাজামা, এটা থাকছে ওড়নাটা,
এই যে ওড়নাটা। এগুলো কিন্তু আপু একেবারে নতুন যে ভার্সনগুলো আছে, নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন।
নিউ কালেকশন, ঠিক আছে।
প্রাইসটাও কিন্তু আপনারা নতুন বিধায় যে প্রাইস বাড়িয়ে দেবো সেটা না, আগের প্রাইসটা রয়েছে 850 টাকা হোলসেল প্রাইস,
এই দেখেন, আচ্ছা 850 টাকা হোলসেল প্রাইস, যারা খুচরা নেবেন তাদের জন্য 50 টাকা বা 100 টাকা, 100 টাকা না, আচ্ছা 100 টাকা বেশি, তাও কিন্তু অন্যান্য দোকানের চাইতে কমে পাচ্ছেন।
100 টাকা বেশি, এটা 100 টাকা বেশি। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, অনেক কমে পাচ্ছেন, জম খুবই কমে পাচ্ছেন আমাদের শোরুমে এখন।
এই যে দেখেন, একেবারে হচ্ছে নতুন ডিজাইনের জমজম, প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে।
সব নতুন ডিজাইন,
যে দেখেন আলাদা করে দেয়া আছে, একেবারে চকচকে ঝকঝকে ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন।
নিচ থেকে আলাদা আছে। আপনারা যে কোনো 4 পিস নিতে পারবেন, সমস্যা নেই, আপনাদের জন্য এই সুবিধাটা রয়েছে।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে 850 টাকা।
এখান থেকে যে কোনো 4 পিস 850 টাকা
এই যে দেখেন মাশাআল্লাহ, পাজামা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই দেখেন, এটা হচ্ছে ওড়না, দাম থাকছে 850 টাকা, পাইকারি দাম, মিনিমাম 4 পিস নিলেই হয়ে যাবে, এই প্রাইস রাখা হবে। 4 পিসের কম যারা অর্ডার করবেন তাদের জন্য 100 টাকা বেড়ে যাবে প্রতি পিসে। পাজামাটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, আর ওড়নাটা এই যে এরকম সুন্দর কোট কোট করা থাকছে। এটা দেখেন কালার দেখেছেন, হাতা দেখেন, পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা। ফিয়ার্স, খুব চমৎকার ড্রেসগুলো, একেবারে রং কস গ্যারান্টি, নতুন নতুন প্রিন্টের জমজম দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা কালার, এটা থাকছে আপনার পাজামা, এটা থাকছে ওড়না। ওড়নাটা কত বেশি সুন্দর জাস্ট দেখেন। এটা দেখেন মাশাআল্লাহ, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
টাকা হোলসেল প্রাইস। আবারও বলে দিচ্ছি প্রাইসটা,
প্রাইস হবে 850 টাকা হোলসেল প্রাইস,
গ্যারান্টি কিন্তু কাপড়গুলোতে আপনার 100% গ্যারান্টি পেয়ে যাবেন।
রং কষেরও 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। পাজামা, এটা থাকছে ওড়নাটা।
এটা দেখেন, সুন্দর সুন্দর একদম চুনরির মধ্যে, কালার শেডটাও দারুণ এসেছে, ডিফারেন্ট। পাজামাটা মিষ্টি কালার, ওড়নাটা দেখেন কতটা সুন্দর, বিশাল বড়, কোয়ালিটিটাও দেখতে পাচ্ছেন I hope.
বিশাল বড়।
এই যে দেখেন, নাইস পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। এটা দেখেন মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন পাজামা, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালেকশনগুলো দেখিয়েছি শান এন্টারপ্রাইজ থেকে। বিদায় নিচ্ছি, আল্লাহ।